হচ্ছে এখন আপনারা একটু পরে রান্না দেখতে পারবেন, দেখেন একটু। আসো দেখি রান্না হচ্ছে।
কি আইছে?
এই যে এখানে ছাই উপরে দিয়ে রাখছে, গরম পানি। এটা কি হচ্ছে? হুম,
ওটা ভাত রান্না হবে, তাই জাল পেঁয়াজ গরম করা হচ্ছে।
ও ভাত, ভাত রান্না হচ্ছে এটাই। এইটা
ওটা রান্না হয়ে গেছে।
না
হ্যাঁ, ওটি একটা রান্না হচ্ছে, কিছুক্ষণ পরে খাবার দেওয়া হবে। সেটা বলে দাও তো, তোমার ভিডিও হয়ে যাক।
এটা অফ করবে।
এই চাল ইয়ার হয়নি তো রে, চাল লাগবে না। শিগগিরই যা, শিগগিরই যা, এই শিগগিরই চাল দাও।
এই ওদিকে আয়।
মারামারি হবে না কোনো।
গাবলা খালি আছে, নিয়ে আয়।
হ্যাঁ
মোহাম্মদ ভাই চুপ করতে বলো তো, মোহিত ভাইয়া চুপ করতে বলো ওদের।
মাথা ধর,
দাঁড়া, ফাঁকা কোনটা আস্তে আস্তে ই করবো।
কি হলাম? গাবলা তাহলে ময়লা আছে নাই স্যার?
আদে দিছিস?
এগুলো করে বেশি হয়ে গেছে।
না, এখন না, এখন পরে দিয়ে
এদিকে আসো, বাসায় বাসায় এদিকে আসো।
আগুন সাথে সাথে গেলে হবে এই মুখ উঠে ফেলে কাকু।
থাকবি
এটা ধরো ধরিস না পরে।
হুম যা।
হ্যাঁ থাক, এবার ওই বাঙ্গাতে ধরবি কিন্তু।
কত হাফ কেজি না এক কেজি?
হাফ কেজি সাড়ে ছয়শো, দামে কম আছে।
কত আছে? এক কেজি ঘি কিনতে গেলে এখন তো বারোশো টাকা। হাজার হাজার করে ঘি কিনতে গেলে এই যে ফুলতলা বনি কমিশন আছে, মাঝে মাঝে নিয়ে যায় একটা।
আমি দু মাস বুঝতে পারিনি কি দাঁড়াইছে।
বসে দিয়ে আনতে চাইলাম, তা বললাম না এক জায়গাতে নিশ্চয়ই যেমন
আগে দিয়ে না।
মুরগি
এইটা আছে খাটো হয়ে গেছে।
গর্জন
লম্বাটা কমছে আমার কোন রয়েছে
আচ্ছা মফি কই আসেনি, তুই তো বড় ফিট কিনতে কিনতে মরে যাবেন এক মুরগি।
ওই এক কেজি নিয়ে আইছি। কি আর মানে
মুরগি কয়টা?
একটা তো ডেলি এক কেজি যায়।
মুরগি চার বড্ডা পাঁচ কেজি।
শোনো তো, ওই মুরগি না আট কেজি এক কেজি পর্যন্ত হয়।
ওই যে ওইটা দিল, ওই যে
গুল্লি মারতেছে বুঝলি, হ্যাঁ চাপ দেওয়ার সাথে গুল্লি মারতেছে।
বলো কিরা কি কবে আমার মামু মামু ছোট আট কেজি হইলো।
কালকে ব্যাগ ছিল না, রাত্রি দিয়ে তাই নিয়ে।
কিছু বলো আপনি।
বলেন কি মত?
হ্যাঁ, মদ ভালো, খাওয়া দাওয়ার অবস্থা ভালো ইনশাল্লাহ। এভাবে লোকজন আসবে যাবে আর খাবে, উন্মুক্ত।
আলহামদুলিল্লাহ।
হুম,
গালাগালি দেওয়া হবে না এখানে কোনো। কি করে পড়ছে, এই যে কি করে পড়াতে হচ্ছে দেখতে থাকেন একটু। বসেছে বসেছে তাই না? বসছেন, বসেন বসেন বসেন। আজকে একে একে সবাই যাবে, আমরা ভিডিও করব, মানে সবাই সবাই যাবে কিন্তু আমরা থাকবো।
হুম, হয়েছে, ধরো ধরো,
এবারে দেখেন
না ধরো।
চলে যাওয়ার ভিডিওটা করো, চলে যাওয়ারটা
এ বউ, ওই পাশে তালা লাগাই দিয়ে আসতে পারবা? ওই পাশে তালা।
না। আপনারা দেখবেন যে তালা ভিডিও কি অফ নাকি?
চাচা চালু চালু বলো।
দেখেন যে একটু পরে ওই যে চলে যাচ্ছে, এবারে তালাটা লাগাতে হবে, দেখতে থাকেন আপনারা। কি তোর মতলব কি? হ্যাঁ, আর ক্যামেরার দিকে তাকাই, মতলব একটু খারাপ মনে হচ্ছে। যাও যাও,
ওই শিকলটা টাইট করে তালা দেওয়া, ঢিলা করে না, তাহলে ছেলে পেলে ঢুকে যাবে।
আমি পারি আমি পারি আমি পারি। মা তখন তালা লাগাইছিলাম, আমি পারি। নাই মন চাই করো।
নাহিন টাটা। শিকলটা দাও।
এই যে কিরে সুতন তো ওই যে কি খেলতেছে, ওটা দেখানোর দরকার নেই, আসল জিনিস এটা দেখতে হবে, ওইসব দেখানোর দরকার নেই, ফালতু। কি বলবো, ওরা গালাগালি দেয়। আসল আসল পিকনিকটা আপনারা দেখবেন। ভিডিও কি অফ?
চালু বলো,
এই যে ভিডিওটা আপনারা দেখবেন পরে। দেখা যাক আসল আসল জিনিস সামনে এখনো পড়ে রয়েছে, দেখা যাক কি হয়।
যাও।
আসলে একটু স্যান্ডেল পরছিল বলে একটু সমস্যা হয়ে গেল, কিন্তু এবারে দেখা যাক কি হয়। আসলে
এটা আমাদের বাড়ির কুকুর, আমাদের বাড়ি পাহারা দেয়, এখন চলে যাচ্ছে ভয়ে,
এই যে ভয়ে চলে যাচ্ছে,
ক্যামেরা দেখছে।
ক্যামেরা দেখে অনেক ভয় পাইছে, মনে করছে এটা ভূত। এদিকে আসো আসো আসো। ওই যে আমরা পরে একটু আগে নৌকা বানাই রাখছিলাম। এই গোসলের সময় ভিডিও হবে না, নৌকায় ওঠার, তখন বেশি মজা হবে, এখন একটু কম মজা হবে। এসে দেখেন ওইদিকে দাও, কি করতেছে পাগলের।
আগে যাও, আগে যাও, আগে যাও।
তোমাদের অনুমতি কি বলো? চার পাঁচ ছয়। হ্যাঁ অনুমতি বলো, অনুমতি কি? অনুমতি কি বলো, কেমন লাগছে, কেমন লাগছে অনুমতি বলো।
ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে? ভাল লাগছে?
হ্যাঁ
হুম, এইদিকে আব্দুল্লাহ,
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো ভালো,
ভালো।
ভালো লাগার কথা বললে তো শুধু হবে না, কেমন লাগছে এটা?
হ্যাঁ ভালো ভালো।
এ
ভিডিও করতেছে, ডিলিট করা ভিডিও,
দুষ্টু আছে একটু। এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
ডিলিট কর, ভিডিও করতেছে, ডিলিট করা ভিডিও যায় রিসি।
ডিলিট করবে না। এই যে এই গরম পানির ভিতর যেন গিম্বল ফেলো না আবার। যে তেল ঢালছে, তেল ঢালার ওখানে দিও না।
সব দেবো
যে এগুলো দেখাও, এইদিকে আসো। এই যে খাবারের ভিতর ঢুকলে কেন? এইদিকে আসো, এদিকে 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 যাও।
ওনা দিস না ভাই, মেলা হয়ে গেছে।
অর্ডার করছি।
ওই আড়ির ধারে যেন কেউ যাস নে।
এই যে এরে সবাই ধরে, এই যে এ অপরাধী।
আগে বাড়ি তো হয় সবাই সাথে আবার আসছি।
হেডিং শেষ হয়ে গেলে তারপর মনে হয় আমার কবে এবার থেকে আর একজনের কথা বলছে, তারপরে ভাবছি উঠে হেডিং শেষ হলে আমার কবে খেয়ে এসতে এসতে খানিক সময় দাঁড়ায় খেয়ে তারপরে পাগলের মতন চলে আসলাম।
কথা বললাম না।
আসার পরে কোনো কথাবার্তা রইল না। এবারটা আমাকে ইউনুস আলীর কাছে আমি বিচারটা দিলাম। ইউনুস আলী কি বিচার করলে তা জানি না। তারপরে এবারটা ও আবার সে ঢাকায় চলে গেল। তারপরে মনের দুঃখী আমি বাড়ি করছি কি, আমার বাইপোর কাছে বিএসসি ইঞ্জিনিয়ার, ওর কাছে একটা বিচার দিলাম, তা কোনো ফল পালাম না। বলে তোমার ওই ফলের আশায় দরকার নেই, তুমি গাছ লাগাই খাইয়ে নে। আমার বাড়িতে তাই বলে না, আমাকে বাড়িতে কাছে তুমি যে বিচার টিচার করিনি যাচ্ছে, তাহলে সে বিচার করবে না, তুমি গাছ লাগাই খাইয়ে নে। হ্যালো হ্যালো মামা, ওই তো আমরাও তো প্রাইভেট ঠিক আছে তাহলে, ঠিক আছে, আমরা ওই সুমন নামাজের পরে যা কোনো ঠিক আছে। হ্যাঁ, এই মসজিদে নামাজ পড়ি, ওই আমার বিয়েই মরে গেছে, এই তোমার ওই রবুলির সহ এই
বাড়ি কর।
পাঁচুড়ে
বাগনের
হ্যাঁ
ওই নিরুর বোনের বাড়ির ধারে, নিরুর বোন বিয়ে দিয়ে আছে না ফাঁসুড়ে একটা।
পাঁচুড়ে।
কে আকিদুলের ছেলের, আকিদুলের ছেলের কি এটা?
এটা হচ্ছে ওই আকিকা
আকিকা। হ্যাঁ, এটা হচ্ছে যার আকিকা তার চাচা, বড় চাচা। তো মোটামুটি আমাদের আয়োজন গোছানো হচ্ছে এবং আশপাশের মানুষজন এটাকে কেন্দ্র করে আজকে আনন্দে মেতে উঠছে। কিছুক্ষণ পরে আরো জমে উঠবে। এই হচ্ছে আকিদুলের বাবা। তা কি তুমি নিয়ত করছিলে কবে?
মেলা আগে কাকু।
মেলা আগে? মনে মনে ছিলে?
হ্যাঁ, মনে মনে।
যাক ভালো, এটা খুবই ভালো, কারণ এটা ধর্মীয় অনুষ্ঠানও, তাই তো? এই যে হচ্ছে তার দাদা, বড় দাদা।
হ্যাঁ, ধর্মীয় অনুষ্ঠান।
তা আজকে আমরা অনেক খুশি যে আজকে একটা ভালো কাজ হচ্ছে, একটা ধর্মীয় কাজ হচ্ছে। হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আর আমুদে লোক আমাদের মামা, ঠিক আছে, সে খুবই খুশি।
জি,
এবং তার সেই স্প্রাইট কই, যেটা খেয়ে ঢেকুর তোলার সময় ভিডিও করতে হবে।
ঢেকুর তোলার সময় স্পিরিট আর একটা নিয়ে আসতে হবে না।
আচ্ছা নিয়ে আসতে, যাই হোক।
আর ওই আজ এরা ওই খাওয়া দাওয়ার অনুষ্ঠানে একটু আমি উস্থাপনা বলবো।
উপস্থাপনা করবেন?
হ্যাঁ, উস্থাপনা বলবো, আর আপনি ভিডিও করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। যাই হোক, আল্লাহ সবার মনের বাসনা কবুল করুক। আর এই যে আমাদের দুই পোলা, দুই বাপ, আর এই যে সে হুজাইফা, আর এটা হচ্ছে আপনি হচ্ছেন দাদা, হুম, আকিদুলের দাদা শ্বশুর, তাই তো? ওই রহিমের। আচ্ছা ঠিক আছে। বকর ভাই, এটা অলরেডি হয়ে গেছে ভাই, কমপ্লিট?
না, ওই ওর ভিতর দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে মেনু কি? ও তেহারি, তেহারি, ওকে ঠিক আছে। তা তোমার ছেলে কোথায় আকিদুল? আচ্ছা তাহলে পরে পরে গুছাই টুছাই নিয়ে, হ্যাঁ ওকে পরে।
ওই কই মাছ, কই মাছ, শৈল মাছ ঘুরি দাঁড়িয়ে মাটির তার দাঁড়িয়ে নিয়ে গেছে।
গুনে দিতে
মাছ নিয়ে আসি, তারপর শনি ডাইলে দে, ডাইলে দে, ডাইলে দিলি স্যার যে কষি করে দাঁড়ান স্যার, পরে স্যার সব ভেবে চলে গেল, করে বেড়ে উঠো।
এই কথাটা ওই আইন আইন আমার আমার স্যারও মাছ নিয়ে কাজ বেড়ে স্যার, আমিও যাবো ওই দিন। হ্যাঁ, তার আমি বলছি কাকা আমার স্যারও মাছ আমার স্যারও মাছ আমরা তুমি তাড়া মারি যা, আমি নিয়ে যাই, কিন্তু পরে স্যারও মাছ নিয়ে বাইরে সব চলে গেছে। যা তুই নিয়ে কাজ দিলি, সেই সেই স্যারও কিন্তু অগত এক দেড় কুড়ি বাদে আমার ওই সেই সাইড।
তার মতো নোয়া মানুষ সে নেই। ওই মেয়েটা এনে খাই পাঁচ দিন থাকা খারাপ হবে যাবে না ভাই?
গরু যদি বিক্রি হয়ে যায় তাতে
ভালো, যে কোনো জায়গায়।
নাই
নামাই ছিল বুঝে গেল।
এত গরম যে সব ধোঁয়ায় সারফার হয়ে যাচ্ছে, ধোঁয়ায়।
এতে মনে হলুদ দেওয়া লাগবে না, তাই না?
হয়ে গেছে।
ও গরম না, ধর ওই ধর, তুই ধর, গরম লাগবে। ওই যে তোয়ালেটা খোল।
ওই ইটকান
আপনি কে?
আমি সত্তার। এখন তো একবার ডাইরেক্ট নেটে যাচ্ছে, এর জন্য
তাই তাহলে আর এক জ্বালা হবে বাবুশ্রী আগে আগে উঠো।
বাবুশ্রী উঠাইছি,
যে জরিমানা হলে বাবুশ্রী হবে আমার।
এ মুদাই তাড়াতাড়ি ওঠ, মানছি গা দেবে ওঠ।
সালাদ এখানে সালাদ বুঝছো?
খালি সালাদ তো।
আগুন আছে ভাই। এবার ওটা বুঝে ফেলা।
হুম।